নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran বাংলা। পশ্চিমবঙ্গের ছাত্র যুব সমাজ সোশ্যাল মিডিয়াতে আগামী 27শে অগস্ট নবান্ন অভিযানের ডাক দিয়েছে। আর এই নবান্ন অভিযানের ডাকে রীতিমতো আতঙ্কে রয়েছে শাসক দল। যদি 14ই অগস্ট রাতের মতো বাংলার সাধারণ মানুষ, সাধারণ জনগণ, মায়েরা, বোনেরা, দিদিরা, ছাত্র যুব সমাজ নবান্নের উদ্দেশ্যে রওনা দেয়, তাহলে শাসক দলের নেতারা কোথায় যাবে, কোথায় পালাবে, এই আতঙ্কেই তারা রাতে ঘুমাতে পারছে না। গতকাল রাজ্য সরকারের পক্ষ থেকে কপিল সিব্বল সুপ্রিম কোর্টে পুরোপুরি চেষ্টা করেছে এই নবান্ন অভিযান আটকানোর জন্য, কিন্তু সুপ্রিম কোর্ট কোনো কথাই শোনেনি। সুপ্রিম কোর্ট পরিষ্কার বলেছে, সাধারণ মানুষ, সাধারণ জনগণ যদি শান্তিপূর্ণভাবে আন্দোলন করে, প্রোটেস্ট করে, তাহলে রাজ্য সরকার বাধা দিতে পারবে না, বল প্রয়োগ করতে পারবে না। আজকে আবার হাইকোর্টের দ্বারস্থ হবে নির্লজ্জ এই সরকার। হাইকোর্ট কি বলবে, কি রায় দেবে আমি জানি না, কিন্তু চটি চাটা কিছু সংবাদ মাধ্যমকে দিয়ে এই নবান্ন অভিযান ভেস্তে দেওয়ার পরিকল্পনা করেছে রাজ্যের সরকার। গতকাল TV9 বাংলার একটা প্রতিবেদনে দেখলাম বলা হচ্ছে যে 27শে অগস্ট নাকি বিজেপি নবান্ন অভিযানের ডাক দিয়েছে। এখন প্রশ্ন হলো, কোথায় বিজেপি নবান্ন অভিযানের ডাক দিয়েছে? বিজেপির কোনো নেতা প্রেস মিট করে কি বলেছে যে 27শে অগস্ট বিজেপির নবান্ন অভিযান হবে? বিজেপির কোনো নেতা কোনো সংবাদ মাধ্যমের সামনে বলেছে 27শে অগস্ট বিজেপির নবান্ন অভিযান হবে? শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, বিজেপির নেতা, তিনি নিজে বলছেন যে এটা ছাত্র যুবদের নবান্ন অভিযান, তারা যেটা বলবে সেটাই হবে। তারা যদি মনে করে যে কোনো রাজনৈতিক দলের নেতৃত্ব একজন সাধারণ নাগরিক হিসাবে এই নবান্ন অভিযানে অংশগ্রহণ করতে পারবে, তাহলেই আমি যাব। আর যদি তারা বলে যে কোনো রাজনৈতিক দলের ব্যক্তিত্ব, কোনো নেতারা এই নবান্ন অভিযানে অংশগ্রহণ করতে পারবে না, তাহলে আমি যাব না। তিনি পরিষ্কার বলে দিয়েছেন। তারপরেও কেন এই ধরনের খবর করা হচ্ছে, এই ধরনের প্রতিবেদন করা হচ্ছে? উদ্দেশ্য একটাই, এই নবান্ন অভিযানটাকে রাজনীতির রং লাগিয়ে কিছু মানুষকে ভুল বোঝানোর চেষ্টা হচ্ছে, যাতে কিছু মানুষ এটাকে রাজনৈতিক মিছিল ভেবে না যায়, কিছু মানুষ যাতে এটাকে বিজেপির নবান্ন অভিযান ভেবে এই নবান্ন অভিযানে অংশগ্রহণ না করে। এটাই তাদের উদ্দেশ্য। একমাত্র এই উদ্দেশ্য নিয়েই তারা এই খবরগুলো করছে, এই প্রতিবেদনগুলো করছে, কিন্তু তাতে কোনো লাভ হবে না। এই নবান্ন অভিযানে কোনো রাজনৈতিক দলের পতাকা থাকবে না, কোনো রাজনৈতিক দলের ফ্ল্যাগ থাকবে না, কোনো রাজনৈতিক দলের কোনো নেতা এই নবান্ন অভিযান লিড করবে না, কোনো রাজনৈতিক দলের স্লোগান থাকবে না। এবার আমি আপনাদেরকে বলছি 27শে অগস্ট কিভাবে আমরা নবান্নে পৌঁছতে পারবো। দেখুন, নবান্ন অভিযান যদি করতে হয় তাহলে একাধিক রাস্তা দিয়ে আমাদের নবান্নর দিকে রওনা দিতে হবে। কোনো একটা রাস্তা দিয়ে আমরা যদি নবান্নর দিকে যাওয়ার চেষ্টা করি তাহলে কিন্তু পুলিশ আমাদেরকে বাধা দেবে, ব্যারিকেড করে দেবে, জল কামান থাকবে। একটা বা দুটো রাস্তা দিয়ে আমরা নবান্নে পৌঁছতে পারবো না, আমাদেরকে বিভিন্ন রাস্তা নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন গুগল ম্যাপে এই যে রেড ডটটা রয়েছে, এই রেড ডটটা এটা নবান্ন এখানে পৌঁছতে গেলে অনেকগুলো রাস্তা আমাদেরকে ব্যবহার করতে হবে। আপনারা যারা গঙ্গার ওপারে থাকেন, ওপারে রয়েছেন, তারা এই মুম্বাই কলকাতা যে হাইওয়ে রয়েছেন, এই হাইওয়ে ধরে আসতে পারেন। আপনারা আন্দুল রোড ধরে নবান্নে পৌঁছতে পারেন। আর যারা গঙ্গার এপারে রয়েছেন, অর্থাৎ যারা নদিয়া থেকে, মুর্শিদাবাদ থেকে, উত্তর 24 পরগনা থেকে, দক্ষিণ 24 পরগনা থেকে নবান্নের উদ্দেশ্যে যাবেন, তাদেরকে বলতে চাই, আপনারা এই বিদ্যাসাগর সেতু, অর্থাৎ দ্বিতীয় হুগলি সেতু যেটা রয়েছে হেস্টিংস হয়ে, এটা ধরে আপনারা নবান্নে পৌঁছতে পারবেন। তারপরে আপনারা কিছু মানুষ চেষ্টা করবেন যে রবীন্দ্র সেতু, অর্থাৎ যে হাওড়া ব্রিজ, এই হাওড়া ব্রিজ দিয়েও নবান্নে যাওয়া যায়। এই রাস্তাটা ধরেও কিছু মানুষ চেষ্টা করবেন নবান্নে যাওয়ার। যদি লোক বেশি হয় তাহলে আমরা একাধিক রুট ধরে যাওয়ার চেষ্টা করব। আর আশা করি বহু মানুষ হবে, যেভাবে আমরা সাড়া পাচ্ছি, যেভাবে বাংলার সাধারণ মানুষ, সাধারণ জনগণ, ছাত্র যুব সমাজ এই নবান্ন অভিযানের ডাকে সাড়া দিয়েছে, আশা করা যায় 10 লক্ষের ওপরে লোক হবে। 10 লক্ষের ওপরে যদি লোক হয় তাহলে কত পুলিশ রয়েছে, কত জলকামান রয়েছে, কত ব্যারিকেড করতে পারবে পুলিশ, কতজনকে আটকাতে পারবে, এটাই সব থেকে বড় কথা। আপনারা চেষ্টা করবেন সবাই এই নবান্ন অভিযানে অংশগ্রহণ করার। একাধিক রুট ধরে, যে রুটগুলো আমি বললাম আপনাদেরকে, বিদ্যাসাগর সেতু ধরে আমরা যেতে পারি এপার থেকে, হাওড়া ব্রিজ ধরে আমরা যেতে পারি এপার থেকে, ওপার থেকে যারা আসবেন তারা চেষ্টা করবেন মুম্বাই কলকাতা যে হাইওয়ে রয়েছেন সেই হাইওয়ে ধরে শিবপুর হয়ে, আন্দুল হয়ে আপনারা ঢোকার চেষ্টা করবেন নবান্নে। একাধিক রুট ধরে আমাদের নবান্নে পৌঁছতে হবে। উদ্দেশ্য একটাই, নবান্ন অভিযান, যে কোনোভাবে যে কোনো উপায়ে নবান্নে পৌঁছতে হবে। অবশ্যই আমরা চেষ্টা করব যাতে কোনো ধরনের অশান্তি না হয়। পুলিশকেও আমাদের সঙ্গে সহযোগিতা করতে হবে, পুলিশকেও চেষ্টা করতে হবে যাতে এই নবান্ন অভিযানটা শান্তিপূর্ণভাবে হয়। পুলিশ যদি বাধা দেওয়ার চেষ্টা করে, বল প্রয়োগ করার চেষ্টা করে, তাহলে কিন্তু অনেক কিছুই হতে পারে, অনেক সম্ভাবনাই রয়েছে। আশা করি এমন কিছুই হবে না, শান্তিপূর্ণভাবে এই নবান্ন অভিযান হবে। বাংলার ছাত্র যুব সমাজের যে দাবি, সেই দাবি পূরণ হবে। দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এটাই আমাদের একমাত্র দাবি। এই দাবি নিয়েই আমরা নবান্ন অভিযান করব। 26 তারিখের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি স্বইচ্ছায় মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেন, ইস্তফা দেন, তাহলে খুব ভালো কথা। আর যদি না করেন তাহলে 27শে অগাস্ট নবান্ন অভিযান হচ্ছে, হবে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষ কিন্তু এই নবান্ন অভিযানে অংশগ্রহণ করতে আসবে। বিভিন্ন জেলা থেকে, ব্লক থেকে, শহর থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ নবান্নের উদ্দেশ্যে 27 তারিখ রওনা দেবে। আপনাকে গদি থেকে ছুঁড়ে ফেলে দেবে। তার আগে ভালোই ভালোই পদত্যাগ করুন। অনেক গদিতে বসেছেন, আপনাকে আর রাজ্যের মানুষের দরকার নেই, কোনো প্রয়োজন নেই। আপনি একজন ব্যর্থ মুখ্যমন্ত্রী, একজন অপদার্থ মুখ্যমন্ত্রী। অনেক দুর্নীতি এই রাজ্যের মানুষ দেখেছে, আপনার নেতারা কিভাবে লুটে পুটে খেয়েছে, প্রতিটি ক্ষেত্রে দুর্নীতি করেছে। আপনার পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে আপনার মানিক ভট্টাচার্য, আপনার জ্যোতিপ্রিয় মল্লিক, আপনার শেখ শাহজাহানরা কি করেছে রাজ্যের মানুষ খুব ভালো করে জানে। রাজ্যের মানুষের ধৈর্যের বাঁধ কিন্তু এবার ভেঙে গেছে। আপনি হাইকোর্টে যান, আপনি সুপ্রিম কোর্টে যান, আপনি মিডিয়াকে দিয়ে অপপ্রচার করান, আপনি এই আন্দোলনকে রাজনীতির রং লাগানোর চেষ্টা করুন না কেন, কোনো লাভ হবে না। বাংলার সাধারণ মানুষ জেগে উঠেছে। আপনার পুলিশ প্রশাসন সেদিন কিন্তু সাধারণ মানুষকে আটকাতে পারবে না, গুলি করে আটকাতে পারবে না, জল কামান দিয়ে আটকাতে পারবে না, ব্যারিকেড করে আটকাতে পারবে না, কাঁদানে গ্যাস দিয়ে আটকাতে পারবে না, লাঠি চার্জ করে আটকাতে পারবে না। যদি এই ধরনের কোনো চেষ্টা করে, যদি বল প্রয়োগ করার চেষ্টা করে, তাহলে কিন্তু এই আগুন দাবানলের মতো ছড়িয়ে পড়বে। যারা শাসক দলের নেতা রয়েছেন, আপনাদেরকেও সাবধান করে দিচ্ছি। গতকালকে দেখেছেন তো আরামবাগ টিভিতে কিভাবে সাধারণ জনগণ একজনকে ধরে একেবারে লেভেল করে দিয়েছে। এই আরজিকরের ঘটনা নিয়ে উল্টোপাল্টা মন্তব্য করবেন না উদয়ন গুহদের মতো, কল্যাণ ব্যানার্জির মতো উল্টোপাল্টা মন্তব্য করবেন না। সাধারণ মানুষ কিন্তু ক্ষেপে রয়েছে, রাস্তাঘাটে উল্টোপাল্টা মন্তব্য করবেন না, বেফাঁস মন্তব্য করবেন না। সাধারণ মানুষ কিন্তু আপনাদেরকে পালিশ করে দেবে। বড় বড় নেতাদের পুলিশি নিরাপত্তা রয়েছে, তারা হয়তো পার পেয়ে যাবে। পিসি ভাইপো হয়তো কালকে দুবাই চলে যাবে, তারা হয়তো নিজেদের ব্যাগপত্র গুছিয়ে দেশ ছেড়ে চলে যাবে, কিন্তু আপনারা কোথায় যাবেন? আপনারা তো পালাতে পারবেন না। তৃণমূলের যেসব নেতারা পরিস্থিতি বুঝতে পারছেন যে সাধারণ মানুষ কতটা রেগে রয়েছে, পরিস্থিতি কোন দিকে যেতে পারে, তারা কিন্তু তৃণমূল থেকে বেরিয়ে এসছেন, তারাও কিন্তু গর্জে উঠেছেন। শান্তনু সেনদের দেখুন, সুখেন্দু শেখরদের দেখুন, তারা কিন্তু পরিস্থিতি বুঝতে পারছে যে জল কোন দিকে গড়াচ্ছে। তাই আপনারাও সাবধান হয়ে যান, সচেতন হয়ে যান।